Welcome back to my channel Bangla News Junction. তো কালকে আমরা দেখলাম বিরোধী দলনেতা তমলুকের কাঁথিতে একটা বিরাট বড় জনসভা করলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলীর হয়ে। আর তেনার অপরপক্ষে কে দাঁড়িয়েছেন অবশ্যই জানি আমরা, আর যিনি খেলা হবে খেলা হবে করে অনেক বেশি মাতোয়ারা হয়ে থাকেন, যেনারা খেলতে খুব ভালোবাসেন বা যিনি খেলতে খুব ভালোবাসেন। তো প্রথমে সবার আগে সেই ভিডিওটা আমরা দেখব যেটা কাঁথির জনসভায় বিরোধী দলনেতা বলেছেন, প্রচার করেছেন। তো ভিডিওটা আপনারা দেখুন আর তারপরে আমি আবার ফিরে আসছি।
আগামী পঁচিশে মে ভোট দিচ্ছেন কোনখানে? এই বিকশিত ভারত গড়তে ভোট দিচ্ছেন কোনখানে? রাম মন্দির গড়ল কে?
শহীদ মাতঙ্গিনী হাজরার স্মৃতি বিজড়িত শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রধান বাজার স্থল কাকটিয়া এলাকার গণদেবতা জনতা জনার্দন, ব্যবসায়ী, পথচারী, সর্বস্তরের ভদ্রমণ্ডলী, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি শুভেন্দু অধিকারী আপনাদের সেবক। আমার সাথে নরেন্দ্র মোদীজি মনোনীত।
তো দেখলেন ভিডিওটা। দেখুন, প্রতিটা মানুষই পঁয়ত্রিশ বছর পর একটা পরিবর্তন চেয়েছিল, কিন্তু এই পরিবর্তনটা কি সেই পরিবর্তন?
যারা কথায় কথায় মানুষকে গাদ্দার বলে, যারা মানে যাদের দলনেত্রী, যাদের দলনেত্রী যিনি বলেন ভোট দিচ্ছেন মানে আমার মুখ দেখে ভোট দেবেন, যার কথা এটা, মানে সমস্ত প্রার্থীতেই একটাই মুখ দেখা যাবে, সেটা হচ্ছে দলনেত্রী। কিন্তু যদিও এখন আমাদের যেটা মনে হয় বা সাধারণ মানুষের যেটা মনে হয় সেটা হচ্ছে দলনেত্রী তিনি আর নেই, এখন হয়ে গেছে দলের নেতা তেনার ভাইপো, ঠিক আছে? তো দলনেত্রী যেখানে প্রধানমন্ত্রীকে কুৎসিত ভাষায় কথা বলেন, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুৎসিত ভাষায় কথা বলেন, মিঠুন চক্রবর্তী যিনি পদ্মশ্রী পেলেন, পদ্ম পদ্মশ্রী বা পদ্মভূষণ কিছু একটা পেয়েছেন, তো সেখানে তেনাকে যখন গদ্দার বলে, মানে সবাই গদ্দার, একমাত্র জাস্টিফিকেশান তিনি এটাই দেন যে তেনারা ভালো, বাকি সব খারাপ। মানে তাদের দলের প্রতিটা মানুষ হচ্ছে ধোয়া তুলসী পাতা, এবং বাকি যেই মানুষগুলো থেকে থাকে যাদের মত একটু আলাদা তারাই কিন্তু পচা বেলপাতা। এটাই হচ্ছে আমাদের রাজ্যের এখন বর্তমান পরিস্থিতি। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন বলতে পারেন বা জিজ্ঞাসা বলতে পারেন, এখনও কি আপনারা ভেবে চলেছেন যে এটাই মা মাটি মানুষ, এরকমই পরিবর্তন আমরা চেয়েছিলাম? আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট সেকশানে, কারণ ভোটটা কিন্তু প্রতিটা মানুষের লিগাল অধিকার, রাইটস এটা, ঠিক আছে? যার যার মত তার কাছে থাকে, বিভিন্ন মত থাকবেই, সব সময় যে একরকম থাকবে তার কোনো মানে নেই। কিন্তু আমাদের রাজ্যে যেটা চলছে সেটা মানে কি বলবো, মানে নিজেদের থাকবো, নিজেদের লড়াই, শুধু আমরাই থাকবো, আর কোনো বিরোধী জায়গা থাকবে না। কিন্তু কালকে যেই জনসভাটা বিরোধী দলনেতা করলেন শুভেন্দু অধিকারী, তার জনজোয়ার যেটা হয়েছে সেটা দেখে আপনারা কি মনে করেন বন্ধুগণ, অবশ্যই কিন্তু জানাবেন। এটা কি পরিবর্তনের হাওয়া আসছে? তিনি বারবার বলতে থাকেন যে সময়ের আগেই আমাদের সরকার পাল্টে যাবে, পশ্চিমবঙ্গের সরকার পাল্টে যাবে, আমাদের সরকার অর্থাৎ আমাদের রাজ্যের, আমাদের রাজ্যের আমাদের রাজ্যের সরকার পাল্টে যাবে। এটা কি সত্যি সত্যি হতে চলেছে? একটার পর একটা দুর্নীতির সাথে যিনি লড়াই করেছেন, যার রেজাল্টগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, justice abhijit ganguly, তাকেও কুৎসিত ভাষায় দিনের পর দিন আক্রমণ করেছেন। একজন বিচারপতিকে কি অশ্লীল ভাষায় বা যে কোনো মানুষকে নোংরা কথায় আক্রমণ করা যায়? যখন আমি পেরে উঠছি না তখন আমাদের কি সঙ্গী বন্দুক, বোমা, নোংরা কথা, মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার, ঘরের পুরুষদের মেরে দাও, কেটে দাও, ছেলেদেরকে কেটে দাও, এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা হাতিয়ার।
এইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা হাতিয়ার। এটা কি উচিত? আমরা, আপনারা কিন্তু সাধারণ মানুষ, আমরা কিন্তু সাধারণভাবেই জিনিসগুলোকে ভাববো। আমরা কোনো দল, কোনো নেতা, কোনো কিছু আমরা দেখব না। আমরা শুধু দেখব আমাদের চাল যেন আমরা পাই, আমাদের বন্যার ত্রাণ যখন আসবে সেটা যেন আমরা পাই, আমাদের ভোট যেন আমরা স্ব ইচ্ছায় ভালোভাবে দিতে পারি, আমাদের যেখানে ইচ্ছা হবে। আমরা যেন শিক্ষিত হয়ে রাস্তায় দিনের পর দিন আমাদেরকে কাটাতে না হয়। যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিচ্ছে তারা চাকরি পাচ্ছে, আর যারা শিক্ষিত তারা আজকে বসে রয়েছে। আমাদের বেকার যুবক যারা, যারা শিক্ষিত বেকার যুবক, তাদেরকে একটাও চাকরি তিনি দিতে পারছেন? প্রত্যেককে বাইরে চলে যেতে হচ্ছে পেটের জ্বালায়। আমরা কোনো দলের হয়ে না, আমরা নর্মালভাবে কথা বলবো যে মানুষ কি চাইছেন, মানুষ পরিবর্তন চাইছে। এবার প্রথমে পঁয়ত্রিশ বছর গেল, এখন পনেরো বছর গেল, এবার কি আর একটা সুযোগ অন্য কোনো পার্টিকে দেওয়া যায় না, বা অন্য কাউকে দেওয়ার কথা মানুষ ভাবতে পারছে কি? বা মানুষ কি চাইছে? সব থেকে বড় কথা, মানুষের অধিকার মানুষ চাইছে। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বারোশো, পনেরোশো বা হাজার টাকা করে দিচ্ছে, তাতেই নাকি সব কিছু হয়ে যাবে, তাতেই মানুষ খুশি হয়ে যাচ্ছে, তাতেই মানুষ খুশি, তাতেই সব কিছু হয়ে যাবে, হাজার টাকায় সব কিছু হয়ে যাবে। যিনি ওখানকার দলনেত্রী, যিনি এই রাজ্যের দলনেত্রী, তাকে যদি হাজার টাকা দিয়ে বলা হয় পুরো মাসটা চালান, কিরম লাগবে? এইটুকুই কি পশ্চিমবঙ্গ মানুষের প্রত্যেকের প্রাপ্য? হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, ব্যাস এটাই লিমিট, এরপর আর কিছু নেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও। যদি ভালো লাগে ভিডিওগুলো বা যদি কথাগুলো ঠিক বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখতে হবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়।